মেয়েরা পিল খেয়ে পিরিয়ডকে বন্ধ রেখে রোজা রাখতে পারবে কিনা, ইবাদত করতে পারবে কিনা, that is our first topic.
রোজা রাখতে পারবে কিনা, ইবাদত করতে পারবে কিনা, that is our আমরা এই বিষয়ে ব্যাখ্যা সহ কারণ এটা বোঝার বিষয় আছে।
আমরা এই বিষয়টাকে খুব ব্যাখ্যা সহ জানতে হবে, কারণ এটা একটু বোঝার বিষয় আছে। দেখেন, যদি কেউ মেডিসিন নিয়ে তার পিরিয়ডকে বন্ধ রাখে, সেক্ষেত্রে দুটি বিষয় হতে পারে।
মেডিসিন পিরিয়ডকে বন্ধ রাখে দুটি বিষয় এক হচ্ছে সে ফিজিক্যাল কোনো প্রবলেম ফেস করবে, that সাইড এফেক্টস।
এক হচ্ছে সে ফিজিক্যাল কোনো প্রবলেম ফেস করবে না, that means তার কোনো সাইড এফেক্টস হবে না। আর একটা হচ্ছে সাইড এফেক্টস যদি হয়, সেক্ষেত্রে তার পিরিয়ড বন্ধ রাখা জায়েজ না, কারণ ইসলামে কখনো নিজের শারীরিক ক্ষতি করে আল্লাহর ইবাদত করা জায়েজ হতে পারে।
আর একটা হচ্ছে সাইড যদি হয় সেক্ষেত্রে তার পিরিয়ড কারণ ইসলামে কখনো শারীরিক আল্লাহর পারে।
এজন্য বুঝতে হবে যে আমি যে মেডিসিনটা নিচ্ছি, is there any side effects of it, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কোনো ক্ষতি হচ্ছে কিনা আমার শরীরের।
এই জন্য বুঝতে হবে যে আমি যে মেডিসিনটা নিচ্ছি, side effects of it আছে কিনা হচ্ছে কিনা আমার শরীরে।
এখন কোনো মেয়ে মেডিসিন নিল, I mean পিল নিল, এবং এটা পিল সেবন করার পর তার ফিজিক্যাল কন্ডিশন একটা চেঞ্জ আসলো, that means মনে করেন যে শারীরিক অসুস্থতা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, শরীর ব্যথা হতে পারে, সেক্ষেত্রে একটা শারীরিক একটা ক্ষতি হতে পারে।
কোনো medicine পিল সেবন করার পর তার change অসুস্থতা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, শরীর ব্যথা হতে পারে, সেক্ষেত্রে শারীরিক একটা ক্ষতি হতে পারে।
এজন্য ইসলাম বলছে নিজের ক্ষতি করে, নিজের ফিজিক্যাল কন্ডিশনকে নষ্ট করে, সাইড এফেক্টস থাকবে যেখানে, নিজের পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে যেখানে ওষুধ খেলে, সেখানে ওষুধ খেয়ে নিজের পিরিয়ডকে বন্ধ রেখে রোজা রাখা জায়েজ হবে না।
এই জন্য ইসলাম বলছে নিজের ক্ষতি করে, কন্ডিশনকে নষ্ট করে, সাইড এফেক্টস থাকবে যেখানে, নিজের পার্শ্ব থাকবে যেন সেখানে ওষুধ খেয়ে পিরিয়ডকে বন্ধ রেখে রাখা জায়েজ হবে।
আর যদি কোনো সমস্যাই না হয়, সেক্ষেত্রে ওলামা একরাম বলেছেন যে ঠিক আছে, তখন পিরিয়ডটা বন্ধ রেখে রোজা রাখা যাবে।
আর যদি সমস্যাই না হয় সেক্ষেত্রে ওলামায়ে তখন বন্ধ রেখে রোজা রাখা যাবে।
বাট এখানে আমি কিছু বিষয়কে ক্লিয়ার রাখতে চাই, সেটা হচ্ছে এই হাদিসে এসেছে জেনুইনলি যদি আমি কোনো ইবাদত করি, ফর এক্সাম্পল আমি একটু বোঝাচ্ছি আপনাকে এক্সপ্লেনেশন সহ, ব্যাখ্যা সহ, সেটা হচ্ছে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত, কথা কি বোঝা যায় আমার?
বাট এখানে কিছু বিষয়কে ক্লিয়ার রাখতে চাই, সেটা হচ্ছে হাদিসে এসেছে জেনুইনলি যদি আমি ফর এক্সাম্পল বোঝাচ্ছি যে আমি নামাজ বা জামাত বোঝা যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত এটা হচ্ছে আমার
পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়ি, এটা হচ্ছে আমার একটা অভ্যেস দৈনন্দিন জীবনের। এখন আমি হঠাৎ করে একদিন ঘুমিয়েছিলাম, সাডেনলি আমি উঠে পড়েছি, দেখছি টাইমটা প্রায় it's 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 going to over, সময়টা শেষ হতে যাচ্ছে।
এখন আমি হঠাৎ করে একদিন ঘুমিয়েছিলাম, সাডেনলি আমি উঠে পড়েছি, দেখছি টাইমটা প্রায় সময়টা শেষ হয়ে যাচ্ছে।
তো আমি কোনো মতে দৌড় দিয়ে উঠে নামাজ পড়তে গিয়ে জামাতের সাথে গিয়ে দেখছি নামাজটা শেষ হয়ে গেছে।
আমি কোনো উঠে নামাজ পড়তে গিয়ে জামাত গিয়ে দেখছি নামাজ শেষ হয়ে গেছে।
বাট আমার ইন্টেনশন কিন্তু জামাতটা ধরার, এবং আমি অলওয়েজ এটা করেই অভ্যস্ত যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতই পড়ি।
আমার ইন্টেনশন কিন্তু জামাতটা আমি নামাজ বা জামাত
সেক্ষেত্রে এটা যে আপনার মিস হয়ে গেল এবং আপনি যে আপনার you have tried your best and you have played your role, Allah is watching you, Allah is observing you, Allah আপনাকে দেখছে।
মিস হয়ে গেল, আপনি যে you have tried your best, you have played your role, Allah is Allah is আল্লাহ আপনাকে দেখছে।
সো আপনি যে নামাজটা পড়তে পারেন না জামাতের সঙ্গে, আপনি যে একা পড়লেন, আল্লাহ হাবিব বলছেন এই একা পড়ার মাঝে আল্লাহ তাআলা জামাতে পড়লে যে সওয়াব হতো, আল্লাহ সেই সওয়াবই তার আমলনামায় দান করবে।
আপনি যে নামাজ একা পড়লেন, আল্লাহ হাবিব বলছেন এই মাঝে আল্লাহ তাআলা জামাতে পড়লে সওয়াব,
সুবহানাল্লাহ পড়েন। That means কোনো নারী যদি তার ইন্টেনশন ঠিক থাকে যে আমি পিরিয়ড না হলে ডেফিনেটলি রোজাটা রাখতাম, নামাজটা আমি পড়তাম, তাহাজ্জুদ আমি পড়তাম, Quran আমি তেলাওয়াত করতাম, তার নিয়ত আল্লাহ দেখবে।
কোনো নারী যদি তার ইন্টেনশন ঠিক থাকে যে আমি রোজাটা রাখতাম, নামাজ তাহাজ্জুদ নিয়ত আল্লাহ দেখবে।
ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া ইন্নাল্লাহা ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ইন্নাল্লাহা আমওয়ালিকুম ওয়া আমালিকুম।
What an amazing hadith.
Amazing.
The Prophet says Allah subhanahu wa ta'ala does not look at your body.
The Prophet says Allah subhanahu wa ta'ala does at your bed.
Do you have six pack or not?
You have six pack Allah subhanahu wa ta'ala does not look at your face or appearance.
Allah subhanahu wa ta'ala does not look at your face or appearance. Allah আপনার চেহারা কিংবা আপনার বডি স্ট্রাকচার কত সুন্দর, আপনার দেহে কি সিক্স প্যাক আছে কি না, আল্লাহ সিক্স প্যাক দেখে না।
চেহারা আপনার বডি স্ট্রাকচার কত সুন্দর, আপনার আছে আল্লাহ সিক্স প্যাক
আল্লাহ দেখে দুইটা জিনিস। আল্লাহ দেখে এক, তার হৃদয়, দুই হচ্ছে তার আমল।
আল্লাহ দেখে তার আমল
যদি বান্দার হৃদয় পরিষ্কার হয়, আমল ভালো হয়, এই দুটো জিনিস আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যায়।
পরিষ্কার হয়, ভালো হয়,
সুবহানাল্লাহ পড়েন। অতএব মেয়ের নিয়ত যদি ঠিকঠাক থাকে যে না আমার নামাজ পড়বো আমি, আমার নিয়ত সব ঠিকঠাক ছিল, হঠাৎ করে পিরিয়ড হয়ে গেছে, that's fine, ওকে, এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা।
That's fine. এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা।
আর সেই ক্ষেত্রে আপনাকে বিষয়টা মাথায় রাখতে হবে যে আল্লাহর ডিসিশন মেনে নেওয়া এটাই হচ্ছে মুমিন বান্দার সবচেয়েতে বড় পরিচয়।
আর সেই ক্ষেত্রে আপনাকে বিষয়টা মাথায় রাখতে হবে যে মেনে নেওয়া এটাই হচ্ছে মুমিন বান্দার সবচাইতে
You have to accept the decision of your God, you have to accept the decision of Allah সুবহানাহু ওয়া তাআলা।
accept decision of your God. Accept the decision.
আল্লাহ যা করেছে এটার মধ্যে অবশ্যই কোনো না কোনো একটা কল্যাণ অবশ্যই আছে।
যা করেছে অবশ্যই।
অতএব আমি আমার বন্ধুকে বলবো, অবশ্যই খেয়াল রাখবেন, যদি কোনো পিরিয়ড পিলে সাইড এফেক্টস থাকে, don't take this medicine and try your best যেন আপনি কোনো প্রকার শরীরে কোনো ক্ষতি না হয়ে যায়।
অতএব আমি আমার বন্ধুকে বলবো, অবশ্যই খেয়াল রাখবেন, কোনো পিরিয়ড পিলে সাইড এফেক্টস থাকে, try your best যেন আপনি কোনো প্রকার না হয়ে যায়, পারা যায়
যতটুকু পারা যায় পিরিয়ড অবস্থায় যেমন জিকির আজকার করতে পারেন, আরও কিছু আমল আছে এগুলো করতে পারেন, বাট কোনো রকম শারীরিক ক্ষতি করে রোজা রাখা জায়েজ নেই।
করে রাখা জায়েজ নেই।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
এটা